বিড়ি
দাদা একটা দিয়ে দাদা, তোর পায়ে ধরে বলছি দাদা, দাদা আমার লোকের সামনে খাবো না, মাইরি লোকের সামনে খাবো না, তোর পায়ে ধরে বলছি দে দাদা, একটাই দে দাদা, একটাই দে, নেশা খারিয়ে গেছে দাদা।
আই শোন শোন শোন, আচ্ছা আই শোন, থাম না থাম না দিছি, থাম। তুই আর আমি বিড়ি খাবো, কাউকে বলবি না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, লোকের সামনে খাচ্ছি নাকি আমি? খালি তুই আছিস নাই বলা, একটা দে না।
বিড়ি আছে দরকার,
কাকা একটা বিড়ি দে তো। শালা বিড়ি নাই কাহুরি কা হবে, সইতে পারি না রে দয়াল রে, তোর প্রেম পিছনের জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলায় আমার।
বিড়ি আছে।
হয়তো
এই দিবা দিবাই দিবা ঢিপাই, হ্যাঁ
তুই আবার ঢিপাই শিখেছিস
ঢিপাই দেখেছিস
দাদা?
কি
তুই ঢিপাই কোনখানে শিখলি?
তোর কাছে? ওই
কেলা টাকলু
কি হলো টাকলু?
কি
ওই জন্য তুই মানুষ হতে পারছিস না।
না মানুষ না তো আমি কুত্তা আছি নাকি?
হ্যাঁ, অমানুষ হয়ে থেকে গেলি তুই
হ্যাঁ তোকে আগে কামড়াবো, তারপরে 36টা যখন তোর পুট্টা ইঞ্জেকশন করবে না তুই তখন বুঝবি, গাচাং গাচাং করে।
আমাকে। এই তোকে ডাকছি তো সারা কেমন করে দিচ্ছি, হু এরকম করে সারা দিচ্ছিস।
কি? হ্যাঁ তো তুই আমার দাদা লাগলি নাকি?
হ্যাঁ কি লাগলাম তো?
তোকে আমি দাদা বলতে লজ্জা লাগছে তোকে।
কেন লজ্জা লাগবে?
তোকে দাদা বলবো না আজকে থেকে, তোকে বহনু বলবো।
কেন বলবি না? ওই দাদাকে কেউ বহনু বলে?
হ্যাঁ তোকে দাদা বলতে লজ্জা লাগছে আমাকে। ছি, তোমার একটা জ্ঞান করা উচিত আছে গো।
কি গান করবো?
মাগে
ওই ওই ছেলে, মাকে কেন রাখছিস তুই?
এ মা, তোকে দিবে পদাইবে, মিথ্যা মিথ্যি বলবো আমাকে মেরে দিয়েছে, তোকে নিয়ে কিল দিবে তোকে পিঠ দিকে, ছোট্ট ভাইকে মারলি। দাদা একটা লোক ঠান্ডাতে মরছে, তুই কেন মরিস না?
কি আমার মরণ চাইছিস তুই?
একটা লোক ঠান্ডাতে মরছে, তুই কেন মরিস না বলতো?
আচ্ছা আমাকে মরতে কেন বলছিস বলতো?
লুচি বুনিয়া খেতে পাবো যে না দেখি তোকে সতলাপুরে নিয়ে যাবো।
ওই জন্য সতলাপুরে। আচ্ছা
আরে হাই ওই যে হাতির কান লুচি খাবো, একটা খাইলে পেট ভরে যাবে দাদা।
আচ্ছা, তোকে পয়সা দিয়ে দিবি, এমনি খেয়ে নিবি।
দাদা বলো কেন রেখেছো বলো?
হ্যাঁ বল, কেন ডেকেছি?
কি কোনখানে?
কোথায় যেতে হবে তোর হোশ আছে? তোকে মাছ মারতে যেতে হবে না?
মাছ মারতে যাবো না।
কেন যাবি না?
না মাছ মারতে যাবো না।
কেন?
মাছ মারবো তো খাইবে কে গো?
মার আমি খাবো, তুই খাবি, তোর বৌদি খাবে।
আমি খাবো, তুই খাবো, খাবো।
তো
মানে আমি খাবো, তুমি খাবা, তোমার বৌদি খাবে।
আমার বৌদি না।
ও আমার বৌদি খাবে।
হ্যাঁ
আর
কি আচ্ছা তোর মনে কিছু কথা আছে বলতো দেখি খুলে।
মানে ব্যাপার লাগে দাদা, দেখো দাদা ভাই সাড়ু সাড়ু
কি আবার দাদা ভাই সারু সারু।
না, কথা মানে বলছি, দাদা ভাই যেখানে ভাই নাই সেখানে, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক,
তো তোমার কাছে লজ্জা করে কি দরকার আমার?
না কোনো লজ্জা নাই।
তো ব্যাপার হলো দাদা, তোমার তো
কি বলছি উর্দু ফার্সি রে, এগুলো কি উড়িয়া ভাষা?
তোমার
ননি ছি ছি ছি, তাহলে কি ভাষা বলছিস তুই?
তোমার তো
কি বলছিস রে?
আইডিয়া ভাষা বুঝে না গো, মানে ব্যাপার হয়ে গেছে, তোমার তো বিয়া হয়ে গেল।
কি? হ্যাঁ তুই বিয়ে করবি
একবার বলেছি বিয়া করবো, বিয়া করার মন নাই, হাতে পায়ে ধরে দিছো তো করে নেবো, কি করবো?
না? তুই বলিসনি। হ্যাঁ ও মানে মন আমার মানে মরি তো মরি, আমি মরি।
বিয়া করা আমার একটুকু মন নাই। মাইরি তোর কিরিয়া বলছি, একটুকু মন নাই, তুই যদি জোর করে দিস তো করে নেবো।
হ্যাঁ হ্যাঁ জোর করে দিলে করে নিবি। মানে ছেলে এমন হয়েছে ছেলে।
মন নাই, মন নাই আমার, একটুকু মন নাই, জোর করে দিলে করে নেবো।
হ্যাঁ ঠিকই আছে, না ঠিক আছে, তো বুঝে নিচ্ছি, তো বুঝে নিয়েছি।
হ্যাঁ
সামনে একেবারে বৈশাখ মাসে তোর বিয়ে ভালুকাতে দিব।
কোনখানে? সামনে বৈশাখ মাসে ভালুকাতে।
হ্যাঁ হ্যাঁ ভালুকাতে।
দাদা একটা কথা বলবো, তোমার কাছে বিয়া করতে চাচ্ছি না, কালী পূজা চাঁদা চাচ্ছি লাগছে, আর কাছে কালী পূজা চাঁদা চাইতে এসছি।
কি কেন চাঁদা চাইবি তুই? হ্যাঁ
ওই এখন থেকে বলছে বৈশাখ মাস, কত সালে?
মোটামুটি ওই এটা হলো 2026 সালে।
2026 সালে দিবা, এটা 25 পার হইয়া।
হ্যাঁ 25 পার হয়ে।
দাদা একটা কথা বলবো, একটা কথা বলবো, এটা 2024 না 25, তারপর আসবে 26, তারপর 27, 28, 29, 50, 51, 52, 53 করতে করতে ই যাবে 200 যাবে।
কি কি? হ্যাঁ 25। হ্যাঁ হুম হুম হ্যাঁ
তো 200-র পরে কত সাল আসবে?
3000-এর পরে,
3000। ইও ঢেলুয়া আছে মনে হয়
3000-এর পরে দিব তোর বিয়া।
না। 2000-এর পরে কত?
3000 পূর্ণ হবে তারপরে
2000-এর পরে কত সাল আসবে?
2000 পরে 2025 চলছে এখন রে।
হ্যাঁ তো 2000 তো আসবে, মানে ধরে নাও এইটা 25, 26, 27, 50 হবে, 51, 60, 70, 80, 90, 99, 99-এর পরে কত সাল আসবে?
হুম হ্যাঁ 2099-এর পরে চলে আসবে 3000,
হ্যাঁ শুনে নাও। হ্যাঁ
2100।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা 25 কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 25, 26, 27, 50 আসবে, 60 আসবে, 70 আসবে, 80 আসবে, 90 আসবে, 99 আসবে। 99-এর পরে কত সাল আসবে?
কত আসবে তুই বল, তুই বল দেখি।
হ্যাঁ হ্যাঁ কি 20,100?
2100, 2100।
সালা ঢেলুয়া কুন্ডেকা। 2100 সাল আসবে, 2100 সাল।
হ্যাঁ 2100
হ্যাঁ হ্যাঁ, তো 2100 সাল আমাকে বিয়া দিয়ে দিও দাদা, ঠিক আছে?
দিয়ে দেবো।
তাহলে চলো মাছ মারতে যাবো, দেরি করবো না, চলো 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 চলো।
ঠিক আছে চল মাছ মারা গান বল, একটা গান টান বল।
হ্যাঁ গান গান মানে মাছ মারা গান তো ভালো গান।
হ্যাঁ বল। হুম
পা দিস না, পা দিস না।
ওই এগুলা গান বলছে, এগুলা গান শুনলে লোকে হাসবে।
কি
অন্য গান বল, ভালো গান বল।
ভালো গান?
হ্যাঁ, ভালো একটা।
আচ্ছা ধোকা দিলি সালা তুই আমাকে, আচ্ছা ধোকা দিলি সালা তুই আমাকে, বন্ধু হইয়া লুটে নিলি বন্ধুর মালকে।
এই এগুলো গান না, ভালো রে ভালো একটা লম্বা টানে গান দে, লম্বা টানে।
লম্বা সুরে তাহলে তুমি স্কেল দিবা?
হ্যাঁ, লম্বা সুরে। হ্যাঁ, স্কেল দিব।
স্কেল দাও।
আহা,
আচ্ছা মারে বুড়িয়া বকরি বাচ্চা হয়েছে গো, গল্লা শুনে লওয়ার গল্লাতে সুর আছে তোর।
কে
হ্যাঁ ভালোভাবে সুর দে।
তুই সুর দে তো। আহা,
এবার বাচ্চা হয়ে গে।
দে দে, হ্যাঁ সুর দে,
ওইভাবে গান শুনবে মানুষ, এইভাবে গান গাইতে হবে।
বল দেখি।
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে,
হ্যাঁ হ্যাঁ,
ফুরাইয়া গেল মানব জন, আপন কর্ম দোষে রে প্রাণে বান্ধব রে, দৌ দেখা দয়া করে ও প্রাণে বান্ধব রে, দৌ দেখা দয়া করে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে, ফুরাইয়া গেল মন মানব জন, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দৌ দেখা দয়া করে ও প্রাণে বান্ধব রে, দৌ দেখা দয়া করে।
আসিতে হবে মোর বারে বারে এই না ভাবে মাঝারে, আর না হবে মোর মানব জন, আর না হবে মোর মানব জন, আপন কর্ম দোষে রে প্রাণী বান্ধব রে, দাও দেখা দয়া করে, ও প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। পাছারে পাছারে পাছারে।
আই মাথা খারাপ করে দি। যাই শোন, তাহলে তোর টুপি তুই ধর।
দাদা তুমি টুপি পরে থাকো, জাল লাগিয়ে দেবো কেন?
আচ্ছা হাজার লাগা।
এই এটা জাল কে ফেলে হবে কেন? তোর বাপের লোক দেখিবে। হ্যাঁ আবে গাঁতা দেবা আছে বে, কেলার গাছ পুঁতা আছে, চোখ নাই। 15 দিন আমার তো এক বছরে হালবে। তোর বেনা শালাকে মাথা ফাটিয়ে দেবো, শালাকে মানা গেলে।
এই এই ঝগড়া করিস না, না ওগুলো করিস।
খালি তুই ওটার দে না, ওটার দে তুই খালি।
আ ভাই জাল হটিয়ে দাও। না না হটিয়ে দাও।
এটা কেলার গাছ শালা কেলা ফুটবে দুদিন পরে।
কি হলো? অর্ডার দিলাম যা, অর্ডার দিলাম যা,
বলছে লাত খেয়ে মরে যাবো, ঘেনা হাঁটাবো না, তুই ওকে মেরা লাভ আছে।
লাভ নাই।
আরে কেসে ফাঁসবি না।
কেসে ফাঁসবি
এইটা কাউরি আকে, এটা কার?
না, মিলনের বলছে।
এটা তোরা? হ্যাঁ তোর বাড়ি কুন্ডে? তোরও কপাল খারাপ হয় মনে হয়। এইটা জায়গা তোর, ওইটা জায়গা ওর, তো আমি কোনটা শুকাতে জাল লাগাবো? শুকাতে লাগাবো জাল? তোদের জাল রে ঘাসলিয়ে কেটেও দিব একবারে। হুঁশ করে আজকের মতো লাগিয়ে দে, কালকে তুই লাগাবি। এইখানে লাগিয়ে দিলাম দাদা, এইখানে লাগিয়ে দিলাম আজকা।
হ্যাঁ বাস ঘুমা এবার।
দাদা ব্যাপার হলো কি না, ঠান্ডার দিন কি না, তো একবার ভিতরে সনসনিয়ে যেছে।
হ্যাঁ ঠান্ডার দিন সানসানি হয়েছে না?
চল একটু হইবে
কি রে,
চ,
কি কি
মানে ভিতরে সনসন সনসন করছে। ঠান্ডার দিন কি না, আর মন ভাল লাগে না, তো একটু চ না, একটু
কি রে, ওগুলারই কথা বলছে না কি রে?
এই মানে
ওগুলা ওগুলা
ওগুলা না, মানে ঠান্ডার দিন।
তাহলে বিড়ি।
দাদা একটা দিয়ে দাদা, তোর পায়ে ধরে বলছি দাদা, দাদা আমার লোকের সামনে খাবো না, মায়েরি লোকের সামনে খাবো না, তোর পায়ে ধরে বলছি দে দাদা, একটাই দে দাদা, একটাই দে, নেশা খারিয়ে গেছে দাদা।
আই শোন শোন শোন, আচ্ছা আই শোন, থাম না থাম না দিছি, থাম। তুই আর আমি বিড়ি খাবো, কাউকে বলবি না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, লোকের সামনে খাচ্ছি নাকি আমি? খালি তুই আছিস মানে নাই বলা, একটা দে না।
বিড়ি আছে দরকার।
কাকা একটা বিড়ি দে তো।
শালা বিড়ি নাই কাহুরি কা হবে
বিড়িয়া
শালা। তোরা তোরা লাত্তিতে কে কেন আসিস বে? তো লাত্তিতে কেন আসিস? বিড়ি লিয়ে আসিস না তো?
পল্টুর কাছে আছে, পল্টুর কাছে।
হ্যাঁ তাহলে ঘুমা, কোন ব্যাপার না, ঘুমা ঘুমা। শালা বিড়িতে আসবি তো লাত্তি, এবারে লাত্তিতে বিড়ি নিয়ে আসবি। হ্যাঁ লাত্তিতে নিয়ে আসবি বিড়ি। শালা ঘুমা দাদা ঘুমা।
ঘুমা,
তুই তো কোকড়ি লাগা আছিস।
হ্যাঁ ঘুমা।
হ্যাঁ তুই মানে উল্টা মনে হয়েছিলি না?
হ্যাঁ।
কোকড়ি লাগা ঘুমে।
এই ছেলে, এই ছেলে,
হ্যাঁ
ছি ছি, নিজেও ঘুমাবে, আমাকে ঘুমাতে দিবি না।
কি
বাট ওরকম করতে হয়
আজকে কালে আর রুটি আর ধনে পাতা চাটনি খেয়েছি,
তো ওরকম করে ঘুমাবি নাকি? ওরকম আমার মুখের দিকে
তুই কিভাবে ঘুমাবো
মাথায় দিকে কর, পেছনের দিকে।
দাদা? পাটটা দাঁতে ধরা গেল কি?
কি
দাঁতে ধরছে কি? লে ঘুমা ঘুমা ঘুমা
মাথা এই তো,
ঘুমা।
এই ছেলে,
হ্যাঁ
এখন মাথা খারাপ করে দেবো, মাথা ফাটিয়ে দেবো রে বাস। বাপরে বাপ, তোরে ভাই পা বার করে দেবো। বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ বন্ধ করে দিয়েছি। পা দাদা দাদা পা দাকে লজ্জা করতে নাই। ঘুমা দাদা দাদা ঘুমা। একটু তো গায়ে দিবার হলে আসিস নি, ঠান্ডা তো মরবি তখন বুঝবি।
এই তো যেতে যেতে যেন আমার বেড়ে ক্ষুধার্ত পেয়ে গেল। না না, এই তো জেলেরা এখানে কত সুন্দর জাল মেরেছে।
মাকে দুধ খাবো।
এই মধ্যেই আমি মৎস্যগুলো খেয়ে ফেলবো।
খেলেগা ফ্রি ফায়ার,
এই মধ্যে আমি মৎস্য খাই কেন? কিন্তু এই পঞ্চমতলা বিষ, হ্যাঁ মনে পড়েছে, এই কচুর পাতায় রেখে দেব এই পঞ্চমতলা বিষ, তবে ভক্ষণ করবে এই মাছে।
खेलेगा फ्री फायर,
এই তো আমি রেখে দিয়েছি, এবার আমি মাছ ভক্ষণ করব।
बता देंगे। खेलेगा फ्री फायर,
এই ঘুমের ঘরে কি বকছিস?
बता देंगे आपको।
ঘুমাচ্ছে আর কি বকছে বাবা।
खेलेंगे फ्री फायर।
এই সকাল হয়ে গেছে রে,
আহ, আমি বেরোতে পারছি না কেন? আহ মা, আহ আহ
এই ছাড়া, মাথা খারাপ করে দিবে। আরে নদীতে পড়বি রে।
আহ মা, আহ।
দাদা ভোরের পাখি ডাকতে লে, লাঠিটা লে, গিদার টিডারের ভয় হয়।
হ্যাঁ লে চল চল দেখি।
লাঠি টাঠি দেখ ফাটিয়ে নিতে হবে আগে, কেমন পড়বে না পড়বে ঠিক আছে।
না ঠিক আছে।
মা,
এবার লে দেখ, জাল দেখ, জাল দেখ, মাছ পড়েছে কি নাই।
হ্যাঁ কি
মা গো, আমি
কাঁদছে কে? হ্যাঁ
ছটপট
বেরোতে পারছি না মা।
কে কাঁদছে? কাঁদছে কে?
মাছ ফের কাঁ দেখি রে,
আগে ভূত টুত তো নাই।
বলতে পারছি না।
হে হে মা, আমি বেরোতে,
শালা মা ছটপট ছটপট করছে, ফের ছটপট ছটপট করছে, মনে বুয়ালি টুয়ালি আছে মনে হয়।
বড় মাছ আছে কি রে? আচ্ছা নতুন বিয়া করে আসছে।
মা মা মা, আমি আর সইতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ কই দেখি।
মার মার ভাই মার
না না, আমায় মেরো না।
মার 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 মরে মরে যে এই শেষ।
শালা মাছ আর খাবি রে মাছ রে। দাদা এটা তেলিয়া আছে নাকি?
না এটা ঢোড়া ঢোড়া
একে তো তেলিয়ার মতো লাগছে শালা। একে কিনা এমনি করে দিতে হবে। আগে মাকে উঠে, আগে মাকে উঠে লাফিয়েছে ফের মা, আগে মাকে এমনি করে এমনি করে দিতে হবে।
রাখু বাজে রে।
চল দাদা চল, এর উপায় নাই আর।
মা
চল চল,
চল
মা
একটু দম আছে ফের, একটু দম আছে, থাম।
আর দম নাই।
এইবার দম শেষ করে দেবো। শালা ঢড়ুয়া, শালা মাছ খেয়েছে শালা ঢড়ুয়া। থাম থাম রে ঢড়ুয়া।
মা,
সে কি সর্প যেন অনেকক্ষণ হয়ে গেল গেছে, কিন্তু এখনো এলো না। আমি যে দেখি, হে কি দেখি আমি, সর্প যেন অচিনিত হয়ে পড়ে রয়েছে। না না, তার আমি প্রাণ ফিরিয়ে দিই।
আমায় মেরো না, আমায় আমায় বাঁচাও মা, আমায় বাঁচাও।
ওরে সর্প, বলো তো আমায়, তুমি আমার কার্য করতে পেরেছ?
হ্যাঁ মা, আমি তোমার কাজ করেছি।
সেই চাঁদপুত্র লক্ষিন্দরকে তুমি দংশন করতে পেরেছ?
আমি মিথ্যা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ, করে দিয়েছি।
মিথ্যে কথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্য করে বলো, সেই চাঁদের পুত্র লক্ষিন্দরকে তুমি দংশন করতে পেরেছ কিনা?
যদি সত্যি কথা বলে দিয়ে আমাকে খুব মারবে। মা, হ্যাঁ আমি এক ছবলে শেষ করে দিয়েছি।
তবে বলো তো, সেই বাসরি কক্ষে তুমি কোন পথে প্রবেশ করেছিলে?
হাত দে।
কোন পথ দিয়ে ঢুকেছি? হ্যাঁ হ্যাঁ, আমি ঢুকে পড়েছি
বলো।
জানলার ফাঁক দিয়ে।
মিথ্যে কথা। সেই বাসর ঘর নিশ্চিত রয়েছে, বাসর ঘরে ঈশানী করে সুতা সঞ্চাসিত রয়েছে। তুমি মিথ্যে ছড়া নিয়েছ আমার সম্মুখে।
ধরা পড়ে গেলাম।
বলো তুমি, নাহলে তুমি করিব আমি অভিশাপ।
হ্যাঁ, ধরা পড়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ মা, আমাকে ক্ষমা করে দাও মা। আমি ওই মাছের লোভে আমি সব মাছ টাছ খেয়ে দিয়ে বিষ টিস ফেল দিয়েছি মা, আমাকে ক্ষমা করে দাও।
তবে তুমি চাঁদ পুত্রকে কিন্তু দংশন করতে পারো নি।
না মা।
সে পঞ্চম তলা তুমি বিষ দাও আমায়।
দেবী, হ্যাঁ বিষ নয় মা, কে কচুর পাতা থেকে নিয়ে চলে গেছে ব্যান্ডেন।
ওরে সর্প, বড়ই ভুল করলে তুমি। এই মনসার তুমি আশা পূর্ণ করতে পারলে না। অভিশাপ করলাম তোমায়। যাও সেই মর্তধামে তুমি নির্বিষ হয়ে থাকবে।
এই এমন কথা বলো না মা। আমি যদি আজ নির্বিষ হয়ে থাকি, মানুষজন যে আমায় দেখে ঘৃণা করবে।
বেশ, এই নাও, কিঞ্চিত পরিমাণে তোমায় বিষ দিলাম। এই বিষ রবিবারে তোমার কার্য লাগবে। আর বিষ তুমি গরু ছাগলের জন্য কাল হয়ে থাকবে, আর তুমি পশু পক্ষীদের জন্য কেঁচো হয়ে থাকবে। এই অভিশাপ করলাম, যাও।
কামড়িয়ে দেবো আজ থেকে, ছাগল পাগল সাবধান রাখবেন, শেষ করে দেবো আমি। হ্যাঁ মা।
সে কি কোনো নাগজনে পারল না আশা পূর্ণ করতে? তবে কি চাঁদের পুত্র?